আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই এবং বোনেরা। তো আমি আগের একটা ভিডিওতে এই খামারটা নিয়ে কথা বলেছিলাম। তখন আসলে এক মাস হবে, তখন আপনার এই যে দেখছেন অর্ধেক এইটুক ছিল, পরবর্তীতে আর কি বাড়ানো হয়েছে। দেখা যাচ্ছে যে এইখানে একশো মুরগি পালন করা সম্ভব হচ্ছিল না। এই ক্ষেত্রে সে এবার কিন্তু ঘরটারে পিছনের দিকে একটু বাড়িয়ে নিয়েছে। তো এবার আলহামদুলিল্লাহ ভালোই একটু জায়গা আছে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আপনার অনেকটা ফাঁকা আছে। এবার একশো মুরগি পালনের জন্য খুবই একটা উপযোগী জায়গা হিসেবে বলা যায়। তো আগে ছিল এই পর্যন্ত, এই যে এই নেট পর্যন্তই এইটুকুন ছিল, পরবর্তীতে আবার এইটুকুন বাড়ানো হয়েছে। তো আমি বলি যে এই মুরগিটা আগে যে মুরগিটা দেখাইছে ওইটা বিক্রি হয়ে গেছে। সো তার এই একশো মুরগিতে চার হাজার টাকার মতো লাভ হয়েছে। হ্যাঁ, খাওয়ার জন্য যেইটা রাখছে দুই একটা ওইটা বাদে। তো যারা আসলে চাচ্ছেন আপনারা এই রকমের ছোট করে দিতে, যে একশো দেড়শো এরকমের বাচ্চা আপনারা পালবেন, অবশ্যই লালন পালন করতে পারেন। আশা করি আপনারাও লাভবান হবেন। আসলে যদি লাভ না হতো এইভাবে পিছনে আরেকটু বড় সড়ো করতো না বা পালনই করতো না। হ্যাঁ, এই যে নতুন করে বাড়াইছে। তো এই আরেকটু বলি, এই যে আজকের যে বাচ্চাটা, এটার বয়স হচ্ছে আপনার পনেরো দিন। হ্যাঁ, তো পনেরো দিনের মাথায় আসলে একটা ওয়েট দেওয়া দরকার প্রত্যেকটা মানে খামারির, যে কতটা ওয়েট হয়েছে এইটা প্রত্যেকটা খামারির কিন্তু ওয়েট দেওয়া দরকার। তো আমি এখন আর কি ওয়েট দিব না, তারপরে আপনারা একটু দেখেন যে সাইজটা ঠিক আছে। আমার কাছে মনে হয় যে আনুমানিক পাঁচশো গ্রামের মতো হইছে বড়টা। তো যেটা একটু ছোট আছে, সবচেয়ে বড় তা না, ছোট আছে এইখানে, এই যে একটা আছে একটু ছোট, সাড়ে চারশোর মতো হবে। তো আপনারা সকলেই আসলে এইভাবে হ্যাঁ একটা ছোটোখাটো উদ্যোক্তা হইতে পারেন। এই যে একটা আছে ছোট, হ্যাঁ ছোটোখাটো উদ্যোক্তা হতে পারেন। এতে দেখা যায় যে আপনার আর্থিক সাশ্রয় হবে। এটা আপনার পরিবারে যদি কোনো মা বোন থাকে, তারা চাইলে লালন পালন করতে পারে। আসলে ভিডিওটা ধারণ করা এই জন্য যাতে আপনি দেখেও একজন সফল উদ্যোক্তা হতে পারেন। হ্যাঁ, তিন চার হাজার টাকা ম্যাটার না, আসলে আপনি একটা সময় এখানে ওয়েস্ট করলেন, দেখা যাচ্ছে কিছু হলেও আপনি এখান থেকে মাসে একটা বেনিফিট পাচ্ছেন। তো আরেকটা কথা না বললেই নয়, শুধু লালন পালন করলেই হবে না, আসলে বুঝতে হবে, জানতে হবে, এই সম্পর্কে জ্ঞান থাকতে হবে। হ্যাঁ, এই ব্যাপারটা সবসময় মাথায় রাখতে হবে। আপনি লালন পালন করলেন কিন্তু এই সম্পর্কে আসলে এইভাবে কোনো ধারণা নাই আপনার, তাহলে কিন্তু লালন পালন করেও আপনার লাভ নাই, বুঝতে পারছেন? তো দেখেন একটু গরম আছে, তাই দুইটা ফ্যান দেওয়া হয়েছে এখানে, এইখানে একটা, ওই সামনে আরেকটা চলতেছে। আর বর্তমানে আসলে পরিস্থিতি একটু ঝামেলা হয়, বিদ্যুৎ থাকে না, আর দিনে প্রচণ্ড গরম পড়ে। তো এই ক্ষেত্রে দেখা যায় মুরগিগুলো একটু ঠান্ডা লাগে, ঠিক আছে, কিছু করার নেই আসলে, পরিবেশ এটা মানায় নিতেই হবে। সো ভিডিও আর লম্বা করব না, আশা করি আমার এই ভিডিওটা বুঝতে পেরেছেন। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ এবং সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।